হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। গরম ভাতের সাথে দারুণ মজা লাগে এই খাবারটা খেতে। এটা হচ্ছে কলার গাছের ভিতরের অংশ, আঠা বা থোর আমরা এটা বলি। তো আপনারা কে কী নামে বলেন এখন। এটা গম ভাজি করেছি, তো দেখতে পেলেন আঠা, ওটাকে আমি এখন ছিলে চাকা চাকা করে এরকম হাতের সাথে একটা আঁশের মতন থাকে, ওটাকে হাতের সাথে পেঁচিয়ে নিতে হয়। তো তারপর এরকম করে চাকা চাকা করে নিতে হয়। তারপর চাকা চাকা করে এই যে আবরণ দেখুন, আঁশগুলো ফেলে দিলাম হাতের সাথে যেটা পেঁচে নিয়েছিলাম। তারপর এটাকে চাকা চাকা করে নিয়েছি। তারপর এটা ঝুড়ি ঝুড়ি করে কুচি কুচি করে নিচ্ছি। তারপর এখানে একটি পাত্রে জলের ভিতর ভিজিয়ে রেখেছি, এখানে হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে কালারটা ভালো আসবে। এখানে ফ্রাই প্যানে আমি তেল গরম হতে গোটা জিরে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিব কাঁচা মরিচ চিরা আর পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব এখানে। তো এই ভাজিটাতে অবশ্যই আপনারা রসুন কুচি ব্যবহার করবেন, আর পেঁয়াজ কুচি তো খুবই ভালো লাগে। রসুন কুচিটা ফ্লেভারটা আসে আলাদা একটা, মুখে যখন পড়ে ভাজিতে ভালো লাগে। আর এটা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। এখানে লবণ দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিব পরিমাণ মতন হলুদ দিয়ে আবারও ভালোভাবে একটু মিক্সড করে নিব। এগুলো কলার এই গাছের থোর বা আঠা হলুদ জলে ভিজিয়ে রাখলে, কুচি করার পরে হলুদ জলে ভিজিয়ে রাখলে কালো হয়ে যায় না। এটা কেটে এমনিতে রাখিয়ে দিলে কালো হয়ে যায়, এই জন্য হলুদ জলে ভিজিয়ে রাখলে কালো হয় না। অবশ্যই আপনারা কুচি করে হলুদ জলে, গোলা হলুদ অল্প পরিমাণ জলে হলুদ মিক্সড করে দিবেন, তারপর ওখানে কুচি করে রেখে দিবেন, তারপর ভালোভাবে ধুয়ে রান্না করবেন। তো এখানে ভালোভাবে একটু মিক্সড করে নিলাম, ভালোভাবে নেড়ে নেড়ে পেঁয়াজগুলো ভেজে নিব। তারপর আগে থেকে কুচানো আঠা বা থোর, আপনারা কী কী নামে বলেন, কলার গাছের ভিতরের অংশ, যেটা আমি আজকে আপনাদের সাথে দেখাচ্ছি ভাজি করে। তো এটা আমি ধুয়ে ফ্রেশ করে নিয়েছি, এখন এটা দিয়ে দিচ্ছি ভালো করে। এখন মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড করে নেব। এটা আমাদের বাড়ির কলা গাছের এই আঠা। তো এটা হচ্ছে খুবই নরম, খেতে কিন্তু দারুণ। অনেক সময় আঠা কিন্তু শক্ত হয়, যেগুলো কলার বিচি থাকে, তারপর মানিক কলা হয় না, সবরি কলা যেটা হয় না সেটা মানিক কলা আমাদের এখানে বলে। তো সবরি কলার আঠা হলে বেশি ভালো, ওটা নরম হয়, খেতে ভালো লাগে। আর বিচি কলার আঠা শক্ত হয়, ওটা কচকচা হয়, আর ওটা সিদ্ধ হতেও দেরি হয়, রান্নাটাও টেস্ট হয় না। তো আমাদের বাড়ির গাছের কলার আঠা দিয়ে পাঠাইছে গ্রামের বাড়ি থেকে। তো অল্প পরিমাণ জল দিয়ে ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পরে উঠিয়ে নিচ্ছি ঢাকনাটা। তারপর তো ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। জল আছেই, দেখতে পাচ্ছেন আটা থেকেও জল বেরিয়ে পড়েছে। আবারও একটু এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে দেখুন জলটা শুকিয়ে গেছে। আবারও ভালোভাবে একটু উল্টে পাল্টে নিব। এটাকে ভালোভাবে এখন ভেজে নিব। লাল লাল করে এটাকে অনবরত নেড়ে নেড়ে ভেজে নিব। আর এই ভাজিটাতে তেলটা একটু বেশি পরিমাণ দিতে হয়, তাহলে ভাতের সাথে মেখে খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সাথে এই ভাজি দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। অনায়াসেই আপনি সবগুলো ভাত খেয়ে নিতে পারবেন। তো বারবার অনবরত আমি হাতের সাহায্যে নেড়ে নেড়ে এটাকে ভাজি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা কমে এসেছে ভাজতে ভাজতে, কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এটাকে লাল লাল করে আমি ভেজে নেব কিছুক্ষণের জন্য। ভাজার পরে আমি কড়াইতে এভাবে গরম কড়াইতে রেখে দিয়েছি। তার কিছুক্ষণ পরে আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি পরিবেশনের জন্য। তো দেখতেই পাচ্ছেন একটি পাত্রে আমি উঠিয়ে নিয়েছি। তো কিছুক্ষণ আপনার ভাজার পরে এটা একটা কড়াইয়ের গরম কড়াইতেই যেখানে ভাজবেন সেখানেই কিছুক্ষণের জন্য রেখে দিবেন গ্যাসটা অফ করে। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।